হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি টবের মধ্যে ধুন্দুল চাষ করতেছেন? আপনাদের ধুন্দুল গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? বা ধুন্দুল গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? ধুন্দুল গাছে কি বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব দেখা যাচ্ছে? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টবে ধুন্দুল চাষ করবেন। আজকে ধুন্দুলের বীজ লাগানো থেকে শুরু করে ধুন্দুল ধরা পর্যন্ত প্রায় সম্পূর্ণ পদ্ধতিটাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। সাথে সাথে আমি আরও দেখাবো ধুন্দুল গাছে কী কী পরিচর্যা করলে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে, কোনো প্রকার পোকামাকড় উপদ্রব দেখা যাবে না। তবে চলুন ফিয়ার্স মূল ভিডিওতে চলে যাই। টবে ধুন্দুল চাষ করার জন্য আমি কিছু পরিমাণ মাটি তৈরি করে নিয়েছি। আমি মাটির সাথে কিছু পরিমাণ শুকনো গোবর সার আর বালি মিশিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই মাটিগুলো ঝুরঝুরা করে নেবেন, এতে করে মাটির নিচ দিয়ে শিকড়গুলো চলাচল করতে পারবে। আর অবশ্যই টবের অর্ধেক পরিমাণ মাটি ভরে নেবেন, পরবর্তীতে যাতে গাছে সার দেওয়া যায়। এই পর্যায়ে আমি ধুন্দুলের বীজগুলো লাগিয়ে দিব। আমি মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে এই বীজগুলো পুঁতে দিচ্ছি। ফের দেখুন আমি কীভাবে বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে বীজগুলো লাগিয়ে দিবেন। আমি আশা করি চার থেকে পাঁচ দিনের ভিতরে এই বীজগুলো থেকে চারা গজাবে। ফিয়ার্স আমি ফিরে আসছি বীজগুলো থেকে চারা গজানোর পর। ফিয়ার্স এখানে দেখুন আমার ধুন্দুল চারাগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। আমি কিছুদিন আগে এখানে ধুন্দুলের বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম, সেই বীজ থেকে চারাগুলো এত সুন্দরভাবে বড় হচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝে এই চারাগুলো আরও দ্রুত বড় হবে। আমার টবে লাগানো ধুন্দুল চারাগুলো ইতিমধ্যেই চার পাতা নিতে শুরু করেছে। আমি কিছুদিনের মাঝে এই চারাগুলোর মধ্যে পরিচর্যা করব। ফিয়ার্স আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই চারাগুলো আরেকটু বড় হবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন আমার ধুন্দুল চারাগুলো ইতিমধ্যে কতটা বড় হয়ে গেছে। আমার টবে লাগানো ধুন্দুল চারাগুলো ইতিমধ্যে ডোগা নিতেও শুরু করেছে। আমি ইতিমধ্যে ধুন্দুল চারার মধ্যে কিছু পরিমাণ ছাগলের বিষটা দিয়ে দিয়েছি, যাতে করে ধুন্দুলের চারাগুলো দ্রুত বৃদ্ধি হয়। আজকে আমি ধুন্দুল চারাগুলোর মধ্যে পরিচর্যা করব। আপনাদের টবে লাগানো ধুন্দুল চারাগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা পরিচর্যা করে দিবেন, এতে করে ধুন্দুল চারার বৃদ্ধি ঠিক থাকবে। সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসতে শুরু করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখবে, সেই সাথে সাথে গাছের বৃদ্ধি অনেকটা নিশ্চিত করবে। ফিয়ার্স অবশ্যই আপনারা ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এই ইউরিয়া সার গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। এখন আমি আরও দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত গ্রামের মতন টিএসপি সার। টিএসপি সার দিলে গাছগুলো দ্রুত বৃদ্ধি হয়, সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসতে শুরু করে। গাছের ধরন এবং বৃদ্ধির উপর নির্ভর করে আপনারা সারগুলো দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব চার থেকে পাঁচ গ্রামের মতন সানফুরান। এই সানফুরান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখবে। অনেক সময় ধুন্দুল গাছে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব দেখা যায়। আপনারা যদি গাছে পোকামাকড় দেখেন তবে অবশ্যই সানফুরানটা দিয়ে দিবেন। আপনারা গাছের গোড়াতেও এই সানফুরানটা দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছের দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া রোধ করে। ভিউয়ার্স অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর এই পটাশ সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব তিন থেকে চার গ্রাম পরিমাণ থিওভিট। এই থিওভিট হচ্ছে সালফার জাতীয় কীটনাশক। এই থিওভিট গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, সেই সাথে সাথে গাছের দ্রুত ফুল ফল আনতেও সাহায্য করে। এখন আমি কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিব।
আপনারা চাইলে গোবর সারের পরিবর্তে মাটি দিয়েও ঢেকে দিতে পারেন। আমার সঙ্গে যেহেতু শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিচ্ছি। ফিয়ার্স, অবশ্যই আপনারা ঠিক এইভাবে ঢেকে দিবেন, এতে করে টবের মধ্যে ধুন্দুল গাছগুলো খুব দ্রুতই বড় হবে। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার চারাগুলো কতটা বড় হয়ে গেছে। আমার এই চারাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। আপনারা যদি আমার মতো করে টবে লাগানো ধুন্দুল গাছের পরিচর্যা করেন তবে আপনাদের ধুন্দুল চারাগুলো খুব দ্রুত বৃদ্ধি হবে। ধুন্দুল চারাগুলো ডোগা নিয়ে ইতিমধ্যে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে। আমি ধুন্দুল চারাতে একটি বাউনিও দিয়ে দিয়েছি। আমি একটা বাঁশের খুঁটি টবের মধ্যে ডাবিয়ে দিয়েছি। এই বাঁশের খুঁটির মধ্যেই ধুন্দুল চারাগুলো বাইতেছে। যদি সম্ভব হয় আপনারা আরেকটু বড় করে মাচাটা দিয়ে দিবেন, এতে করে ধুন্দুল চারাগুলো খুব সহজে বাইতে পারবে। এখন পর্যন্ত আমার এই চারাগুলোর বৃদ্ধি ঠিক আছে। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, আমার ধুন্দুল চারাগুলো বাউনিতে বাইতেছে। আমার চারাগুলো খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝে আমার এই ধুন্দুল চারার মধ্যে ফুল আসতে শুরু করবে। আমি ধুন্দুল গাছে নিয়মিতই পর্যবেক্ষণ করি, এতে করে আমার গাছে তেমন একটা রোগবালাই নেই। কিছুদিনের মাঝে আমার ধুন্দুল গাছের মধ্যে ফুল আসবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার ধুন্দুল গাছে ফুল আসতেছে। আমি টবে হাইব্রিড জাতের ধুন্দুল বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম, তাই অল্প সময়ের ভিতরে ফুল আসতেছে। আমি আশা করি কিছুদিনের মাঝে আমার এই ধুন্দুল গাছে আরও প্রচুর পরিমাণ ফুল আসবে। পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুল আসতেছে। এই ফুলগুলো কিছুদিন পর ধুন্দুলে রূপান্তর হবে। আপনারা যদি টবে ধুন্দুল চাষ করেন তবে অবশ্যই হাইব্রিড জাতের বীজগুলো লাগিয়ে দিবেন, এতে করে অল্প সময়ে ফলন পাবেন। ফের আমি ফিরে আসি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ইতিমধ্যে আমার ধুন্দুল গাছগুলো কতটা জোপালো হয়ে গেছে। আমার এই ধুন্দুল গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে। এই ফুলগুলো কিছুদিনের মাঝেই ধুন্দুলে রূপান্তর হবে। আপনাদের ধুন্দুল গাছগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা পুনরায় আবার সার দিয়ে দিবেন, এতে করে ধুন্দুল গাছের বৃদ্ধি ঠিক থাকবে আর ফুলগুলো দ্রুত ধুন্দুলে রূপান্তর হবে। টবে লাগানো ধুন্দুল গাছে এখন পর্যন্ত তেমন একটা রোগবালাইয়ের উপদ্রব দেখা যাচ্ছে না। আপনাদের গাছে যদি পোকামাকড় উপদ্রব দেখা যায় তবে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন, এতে করে গাছগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকবে। ফিয়ার্স, অবশ্যই কিন্তু গাছের সময় মতো পরিচর্যা করবেন। বেশি পরিমাণ ধুন্দুল পেতে পরিচর্যার কোনো বিকল্প নেই। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই গাছে ধুন্দুল ধরতে শুরু করবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার গাছের মধ্যে ধুন্দুল ধরতে শুরু করেছে। আর এই ধুন্দুলটা দেখুন কতটা বড় হয়ে গেছে। এখন আমি এই ধুন্দুলটা কেটে নিব। এই ধুন্দুলটা অনেকটাই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আপনাদের ধুন্দুলগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা ধুন্দুলটা কেটে নিবেন। এর থেকে বড় হলে ধুন্দুল খাওয়া যাবে না, তাই অবশ্যই আপনারা ধুন্দুলগুলো এতটুকু বড় হলে কেটে নিবেন। এইদিকে কিন্তু আরও ধুন্দুল ধরতেছে। আমি আশা করি কিছুদিনের মাঝেই ধুন্দুলটাও কাটতে পারবো।
এরকম আমার গাছে আরও প্রচুর পরিমাণ ধুন্দুল ধরতেছে। কিছুদিন পর পর এই ধুন্দুলগুলো হারভেস্ট করব। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা টবে ধুন্দুল চাষ করবেন। টবে ধুন্দুল চাষ সম্পর্কে যদি কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।